হ্যালো সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা দাখিল নবম শ্রেণী বার্ষিক পরীক্ষা 2025 বাংলা প্রথম পত্র একটি চূড়ান্ত সাজেশন বা প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। এবং আমাদের এই চ্যানেলে পরীক্ষার আগের দিন এভাবে চূড়ান্ত সাজেশন উত্তর সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেওয়া হয়। সো যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো যেন তুমি সবার আগে পেয়ে যাও। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। প্রথমে আমি নৈর্ভিত্তিক একটা একটা উত্তর তোমাদেরকে বলে দিব, তোমরা খাতা কলমের মধ্যে এগুলো দাগিয়ে নাও। ১ নম্বর, আধুনিক শিক্ষার কর্মনাশা স্রোতের অতল গর্ভে তলিয়ে যাচ্ছে কি? একের উত্তর হচ্ছে ক, উপকথা। ২ নম্বর, পল্লীর প্রত্যেক পড়তে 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 সাহিত্য ছড়িয়ে আছে বলে মোহাম্মদ শহীদুল্লাহর কোনটি বুঝিয়েছেন? দুইয়ের উত্তর হবে গ, সাহিত্যের সাথে মানুষের গণমানুষের সম্পৃক্ততা। ৩ নম্বর, রোদ হচ্ছে পানি হচ্ছে খ্যাকশিয়ালির বিয়ে হচ্ছে, এটা কি? ৩ নম্বর উত্তর হচ্ছে খ, এটা হচ্ছে ছড়া। ৪ নম্বর, সরস প্রাণের জীবন্ত উৎস কি? চারের উত্তর হচ্ছে মারফতি গান, মানে খ। ৫ নম্বর, এদের জ্ঞান দাও প্রভু এদের ক্ষমা করো, এই উক্তিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন গুণটি প্রকাশ পেয়েছে? পাঁচের উত্তর হচ্ছে গ, মহানুভবতা। ৬ নম্বর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে মদিনায় গেলেন কেন? ছয়ের উত্তর হবে ঘ, মক্কাবাসীর নির্যাতনে। নিচের উদ্দীপকটি পড়ো এবং ৭ ও ৮ প্রশ্নের উত্তর দাও। শফিকুল সুযোগ পেলেই প্রতিবেশী আরিফের ক্ষতি করে। শফিকুল একদিন চিকুনগুনিয়া রোগ আক্রান্ত হলে আরিফ তাকে ডাক্তার দেখিয়ে সুস্থ করে তোলে। তাহলে ৭ নম্বর প্রশ্ন বলছে উদ্দীপকের সাথে কোন উক্তির সাদৃশ্য রয়েছে? ৭-এর উত্তর হচ্ছে তথাপি অত্যাচারের বিরুদ্ধে তার বিন্দুমাত্র অভিযোগ নেই, তার উত্তর হবে ঘ। এরপরে ৮ নম্বর, উদ্দীপক এবং মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রচনায় ভাবার্থ যেদিক থেকে একই তা হলো, ৮-এর উত্তর হচ্ছে তিনটি, উদারতা, সহনশীলতা ও পরদুঃখ কাতরতায়। নিজের কোনটি সঠিক? এটা ৮-এর উত্তর হবে ঘ, ১, ২ ও ৩। ৯ নম্বর, নিমগাছ গল্পে বর্ণিত কিসের চারদিকে আবর্জনা জন্মে? ৯-এর উত্তর হচ্ছে খ, নিম গাছের। ১০ নম্বর, কবি নিম গাছের দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকেন কেন? ১০-এর উত্তর হচ্ছে এর ঔষধের জন্য, এর ঔষধি গুণের জন্য, মানে ১০-এর উত্তর হচ্ছে খ। ১১ নম্বর, নিম গাছকে কিসের সাথে তুলনা করা হয়েছে? ১১-র উত্তর হচ্ছে গ, গৃহিণী। কবিরাজরা নিম গাছের প্রশংসায় পঞ্চমুখ হওয়ার কারণ হচ্ছে ১২-র উত্তর হচ্ছে ক, ১ ও ২ এর ভেষজ গুণাগুণ থাকায় রোগ প্রতিরোধ এর কার্যকরী ভূমিকার জন্য। ১৩ নম্বর বলা হয়েছে উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধ মতে তথাকথিত ছোট লোকের অন্তর কেমন? ১৩-র উত্তর হচ্ছে গ, মহৎ। নিচের উদ্দীপকটি পড়ো এবং ১৪ ও ১৫ নং প্রশ্ন উত্তর দাও। দেখুনি সেদিন রেলে কুলি বলে এক বাবু সাপ তারে ঠেলে দিল নিচে ফেলে, চোখ ফেটে এলো জল, এমনই করে কি জগৎ জুড়িয়ে মার খাবে দুর্বল?
হ্যাঁ, উদ্দীপকের শেষ চরণে উপেক্ষিত শক্তির উদ্বোধন না, হ্যাঁ, প্রবন্ধের কোন বিষয়ে প্রতিফলন ঘটেছে? 14-র উত্তর হবে দরিদ্রের উপর অবহেলা অত্যাচার, মানে ঘ। 15 নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকে প্রতিফলিত উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধের বিষয় হচ্ছে দরিদ্রের উপর প্রভাবশালীদের শোষণ, বর্ণিত ছোট লোকদের যথার্থ মূল্য দেওয়া এবং কৃষক শ্রমিকদের উপর দৃষ্টিভঙ্গি বদলানো। উত্তর হবে তিনটি, তার মানে ঘ। মানুষে স্বর্গে তুলিয়া ধরিয়া ধুলায় নামিল শশী পঙ্ক্তিতে উমরের কোন গুণ প্রকাশ পেয়েছে? 16-র উত্তর হবে ঘ, অনাড়ম্বরতা। 17 নম্বর, আজানের ধ্বনি কার স্মৃতি বহন করে? এটার উত্তর হবে গ, হজরত উমরের। 18 নম্বর, উমর ফারুক কবিতায় কাকে পরশমানিক বলা হয়েছে? 18-র উত্তর হবে গ, ইসলামকে। 19 নম্বর, হজরত উমর রাদিয়াল্লাহু জেরুজালেমে গিয়েছিলেন কেন? 19-এর উত্তর হবে গ, অবরুদ্ধ দুর্গের অধিকার নিতে। 20 নম্বর, সেই দিন এই মাঠ কবিতায় বর্ণিত ফুলের নাম কি? 20-এর উত্তর হবে খ, শিউলি। এরপর সেই দিন এই মাঠ কবিতায় এইসব গল্প বেঁচে রবে চিরকাল বলতে কি বোঝানো হয়েছে? 21-এর উত্তর হবে পৃথিবীর বহমানতা, মানে ক। এরপরে নিচের উদ্দীপকটি পড়ো এবং 22 ও 23 প্রশ্নের উত্তর দাও। আবার আসিব ফিরে ধানসিঁড়ির সিঁড়িটির তীরে এই বাংলা হয়তো মানুষ নয়, হয়তো বা সংখ্যাশীল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে। উদ্দীপকের প্রথম চরণের সাথে সাদৃশ্যপূর্ণ সেই দিন এই মাঠ কবিতার পঙ্ক্তি কোনটি? 22-এর উত্তর হবে পৃথিবীর এইসব গল্প রবে চিরকাল, মানে হচ্ছে ক। 23 নম্বর, উদ্দীপকটি বর্ণিত কবিতায় যে বক্তব্য ধারণ করা হয়েছে তা হলো, 23-এর উত্তর হবে পল্লীর প্রাকৃতিক সৌন্দর্য, জীবন ক্ষণস্থায়ী তথা মৃত্যু চিন্তা, কাকের বেশি ফিরে আসার আশঙ্কা। উত্তর হবে তিনটি। নিচের কোনটি সঠিক? উত্তর হবে ঘ, 1, 2 ও 3। যাব আমি তোমার দেশে কবিতায় কবি উদাস বেশে বলতে কি বুঝিয়েছেন? 24-এর উত্তর হবে আনমনে, ক। সেথায় চড়ে হাজার পাখি নিতুই দিবস ভর উদ্দীপকের সাথে যাব আমি তোমার দেশে কবিতা সাদৃশ্যপূর্ণ পঙ্ক্তি কোনটি? 25-এর উত্তর হবে ঘ, মানে বনের মাঝে ডাকবে ডাহুক ফিরবে গুগু আপন, সরি ফিরবে গুগু নাকি বোধ হবে কোনটা একটু পরে দেখি পুরো। আচ্ছা, ফিরবে গুগু আপন বাসে। এরপরে দীঘল বাঁকা পান্তখানি বলতে কবি জসীমউদ্দীন কোন পথকে বুঝিয়েছেন? 26-এর উত্তর হবে খ, ম্যাঠো। মৌসুমি ফুলে কি ভরে দেওয়ার কথা বলা হয়েছে? 27-এর উত্তর হবে বাংলাদেশ। 27-এর উত্তর হবে গ, বাংলাদেশ। আমার দেশ কবিতায় যে বিষয়গুলো এসেছে 28-এর উত্তর হবে 1 ও 3, প্রকৃতি ও দেশপ্রেম। এটা উদ্দীপক দিচ্ছে বাংলাদেশের প্রকৃতি কি অপরূপ মায়ায় সাজানো, হেমন্তের কৃষকের ঘরে ধান ফসল উঠানোর কি যে সে কি এক লীলাময় দৃশ্য, আবার বসন্তে বাংলার মাঠ ঘাট প্রান্তর ভরে যায় বাহারি রঙের ফুলে। উদ্দীপক আমার দেশ কবিতার কোন দিকটি ফুটে উঠেছে? উত্তর হবে প্রকৃতি, খ। উদ্দীপকের বিষয়টি আমার দেশ কবিতায় যে পঙ্ক্তিতে উঠে এসেছে 30-এর উত্তর হবে এখানে প্লাবনে নুহের কৃষিতে বাসে, পাড়ে মাঠ ভরা ধান্য শীর্ষ পড়ে, মৌসুমি ফুলে অঞ্চলে পড়ে। আচ্ছা, তিনটি হবে এটা। উত্তর হবে 30-এর ক, খ এবং ঘ। একটু খেয়াল করো, আমার যদি এখানে কোনো প্রকার ভুল হয়ে থাকে নৈর্ভিত্তিকে, আশা করি সব সঠিক হয়েছে। যদি কোনো ভুল হয়ে থাকে আর কি বাই এনি চান্স, সেটা অবশ্যই কমেন্টে একটু হাইলাইট করে বলবা, তাহলে আমি পরবর্তীতে সেটা কমেন্টে পিন করে দিব, মানে সবাই যেন শিখতে দেখে নিতে পারে ভুলটা, ঠিক আছে? এরপরে আমরা সৃজনশীল অংশে চলে যাব। সৃজনশীলের জন্য তোমাদের টাইম দেবে 2 ঘন্টা 30 মিনিট এবং পূর্ণমান হচ্ছে 70, 50 হচ্ছে সৃজনশীলের জন্য আর 20 হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য। তো তোমাদেরকে 8টা প্রশ্ন দিবে, যে কোনো কয়টা লিখবে তোমরা? 5টা। গদ্যাংশ থেকে যে কোনো একটা লিখবা বা দুইটা লিখবা, তারপর হচ্ছে যে তোমার পদ্যাংশ থেকে দুইটা লিখবা এবং লাস্টে আনন্দ পাঠ থেকে ওখান থেকে লিখতে হবে মেবি। দেখি আমি 1 নাম্বার সৃজনশীলটা এটা আসছে কোত্থেকে? পল্লী সাহিত্য থেকে আসছে, এটাই আসবে তোমাদের পরীক্ষায়, এইটাই উত্তর ভালো করে পড়ে যাবা, আলফাতাতে পেয়ে যাবে এটার উত্তর। এবং তোমরা বই পড়লে বইয়ের রিডিংটা আগে পড়ো ভালো করে, পল্লী সাহিত্য, ওটা পড়ার পরে এটা তোমরা নিজেরা নিজেরা লিখতে পারবা। 2 নম্বরটা দেখে নাও। 2 নম্বর আসছে হযরত মুহাম্মদ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওইটা থেকে এটা ভালো করে আগে প্যাসেজটা পড়ে আসো, তারপরে এটা নিজে নিজে খাতা খুলে এটা ক ক ক তোমরা নিজেরা লিখবে। এখন গ নম্বর লিখবে মিনিমাম 1.5 পেজ আর ঘ নম্বর মিনিমাম 2 পেজ। ক খ তো সম্পর্কে তুমি জানো, ক 1 লাইন আর খ 3 লাইন লিখবা। এরপরে 3 নম্বর সৃজনশীল আসছে তোমাদের নিম গাছ থেকে। নিম গাছের একটা কবিতা না ছিল নাকি কি ছিল? প্যাসেজ ছিল, আচ্ছা প্যাসেজ, সরি, তো প্যাসেজ ছিল নিম গাছ, তো নিম গাছ থেকে আসছে এটা। নিম গাছের প্যাসেজটা ভালো করে পড়ে আসো, আর এটা একেবারে সহজ, নিম গাছের এটা বানিয়ে বানিয়ে লেখা যায়। উদ্দীপকের সাথে নিম গাছ গল্পটির সাদৃশ্য তুলে ধরো, মানে নিম গাছের তুমি গুণাগুণ সম্পর্কে লিখবা, নিম গাছ কেন লাগে, নিম গাছ বৃদ্ধরা কেন পছন্দ করে বাড়ির সামনে, ইত্যাদি সম্পর্কে লিখে দিবা, ইজি আছে, এটাই আসবে এবং এটা ভালো করে প্র্যাকটিস করো। 4 নম্বরে তোমাদের কোত্থেকে আসছে এটা? আচ্ছা, উপেক্ষিত শক্তির উদ্বোধন থেকে আসছে। তো তোমার 4টা পড়া লাগবে না, তুমি এখান থেকে যে কোনো 3টা পড়ো, নিম গাছটা পড়ো আর হচ্ছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা পড়ো, কাজ হয়ে যাবে, এটা লিখে যায় বা ইজি আছে এই দুইটাই জন্য। এরপর কবিতাংশ বা পদ্যাংশ থেকে তোমাদের কি আসছে? ওয়েট আ মিনিট, পদ্যাংশ থেকে তোমাদের আসছে 5 নম্বরে হযরত ওমর যে কবিতা যেটা আছে ওইটা আসছে, ওইটা থেকে আসছে, এটা ভালো করে প্র্যাকটিস করবা। আর একটা আছে কি সেই দিন এই মাঠ থেকে, সেই দিন এই মাঠ, এই কবিতাগুলো সহজ, কেন এগুলো বানিয়ে বানিয়ে লেখা যায়, খালি প্রকৃতি সম্পর্কে বারবার বারবার লিখবা যে কোনো কাজ নেই আর। 6 নাম্বার, ঠিক আছে। এরপরে তোমাদের 7 নাম্বার আসছে কোন জায়গা থেকে? 7 নাম্বারে আসছে যাবো আমি তোমার দেশে, যাবো আমি তোমার দেশে যে কবিতা আছে ওইখান থেকে আসছে এটা। তো ওই কবিতাটা পড়বা, কবিতা যদি পড়ে না বোঝো তাহলে তোমাদের কাজ কি জানো, পাঠ পরিচিতি আছে না, পাঠ পরিচিতিটা ভালো করে পড়বা, পাঠ পরিচিতি পড়লে পুরো কবিতাটা ক্লিয়ার হয়ে যায়। অথবা তোমাদের গাইডের যে কোনো দু একটা সৃজনশীল পড়ে গেলে চলবে, আপাতত সৃজনশীল পড়া লাগতেছে না কারণ তোমাদের এটাই আসবে। সো এই দুইটা ভালো করে উত্তরগুলো বের করে প্র্যাকটিস করতে থাকো।
এই যে 6 নম্বর আর 7 নম্বর, আর এই যে 8 নম্বর আসছে কোত্থেকে? 8 নম্বর আসছে আমার দেশ কবিতা থেকে, এটা সহজ আছে। তো এখান থেকে যে কোনো দুইটা শিখো তোমাদের, না দুইটা শিখলে তো হবে না আসলে, যেহেতু 8টা পদ্যাংশ আর গদ্যাংশ থেকে দিয়ে দিছে। গদ্যাংশ থেকে তুমি যদি 3টা লিখো আর পদ্যাংশ বা সরি কবিতা থেকে তুমি কবিতাংশ থেকে তোমাকে লিখতে হবে কয়টা? 2টা, টোটাল 5টা মিলিয়ে দিতে হবে তোমাকে। তো তোমার ইচ্ছা তুমি কোন 5টা শিখবা, ঠিক আছে। পরবর্তীতে আসবে সংক্ষিপ্ত প্রশ্ন, মান হচ্ছে কত? 20, যে কোনো 10টা লিখতে হবে তোমাদেরকে। লিখছে যে কোনো 10টি প্রশ্ন উত্তর দাও, 15টা থাকবে। ক খ গ ঘ চ এত একবার বর্গের জ পর্যন্ত স্ক্রিনশট নিয়ে নাও, একেবারে ইজি দেখা যাচ্ছে, জুম ইন করে নিয়ে যদি দেখা না যায়। এবার দেখে নাও, এগুলো স্ক্রিনশট নিয়ে এগুলা খাতায় উত্তরগুলো লিখে ফেলো নিজে নিজে বের করে। এগুলো সবগুলোর উত্তর তোমাদের বইয়ে দেওয়া আছে, আর না দিলে আলফাদা গাইডে তোমরা পেয়ে যাবা। একবার সবগুলো দেখে দিচ্ছি, দেখো একবারে শেষ পর্যন্ত সবগুলা আসতেছে কিনা আমি বুঝতেছি না। আচ্ছা আসছে, এই যে দেখো এতটুকু পর্যন্ত সবগুলো স্ক্রিনশট নিয়ে এগুলা খাতায় তুলে ফেলো। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত ছিলই, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবা, কমেন্ট করবা। আর আমার যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে আমার ভিডিওতে, হয়তো আমি খেয়াল করিনি, আমাকে ভুলটা ধরিয়ে দিবা কমেন্টে। এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।